পিনাকী দাদা রয়েছে, সে বিপ্লবী সরকারের মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকতে পারে। তো এখানে ইলিয়াস রয়েছে, এখানে মনে করেন আমাদের বিপ্লবী প্রবাসী হাজার হাজার, এই যে এম মাসুম রয়েছে, হ্যাঁ আমেরিকার এম মাসুম রয়েছে। তারপর মনে করেন আর যারা দেশের প্রতি বৃহত্তর স্বার্থে, দেশের স্বাধীনতার স্বার্থে, দেশের এই অভ্যুত্থান, দেখেন অভ্যুত্থান তো ছাত্র জনতা করেছে, হ্যাঁ? অভ্যুত্থান করার পরে স্বাধীনতা অর্জন করেছে, রক্ষা করে বেশি কঠিন না? তাহলে অর্জন তো করলো কিন্তু রক্ষা করতে পারছে, পারে নাই তো। কেন? অর্জন করার পর অর্জনের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, স্বাধীনতা এই যে গণ অভ্যুত্থানের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটা বাস্তবায়ন তো তারা করে নাই। সেটা না করে হাসিনার মতো বৃহৎ শক্তিকে তারা মানে ক্ষমতাচ্যুত করে মানে পালায় পালায় যেতে বাধ্য করতে পেরে পেরেছে। অথচ মানে হাসিনা যাওয়ার পরে এই সুন্দর একটা সিচুয়েশন, সুন্দর একটা পরিবেশে তারা রাষ্ট্রীয় সেক্টরে যে আমলা কামলা সচিব যারা মনে করেন দুর্নীতি করে প্রতিটা সেক্টরের মধ্যে যেই উদ্দেশ্য ছিল কি মানব সেবা করবে, তিপ্পান্ন বছর মানব সেবার পরিবর্তে তারা রাষ্ট্রকে চুষে খেয়েছে। সকল প্রমাণ ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়াতে রয়েছে, সেই প্রমাণগুলো বের করে একটা একটা কোনো মন্ত্রণালয়ের সংস্কার হয়েছে, কোনো মন্ত্রণালয়ের ব্যবস্থাপনার পরিবর্তন হয়েছে, তাহলে আপনি কৃষি নির্বাচন দিবেন? আপনি আপনি জুলাই চব্বিশে যে হাজার হাজার মানুষ তাদের মায়ের কোল খালি হয়েছে, শহীদ হয়েছে, এই ছোপ ছোপ রক্তে মনে করেন আপনার মনে করেন কালো পিচ মনে করেন লাল হয়েছে, এবং মনে কত মানুষ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে। আমরা যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসীর হাজার হাজার মানুষ মনে করেন জেল জুলুম খেটে নিজেদের সেটেল লাইফ উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করে বাংলাদেশে দেড় বছর মানবতার জীবনযাপন করতেছি, কি পাওয়ার আশায়? নতুন রাজনৈতিক দল দেখার জন্য, নির্বাচন কবে হবে সেটা দেখার জন্য আমরা এগুলোর জন্য তো আমরা অভ্যুত্থান করিনি।
নাম পরিচয়টা ভাইয়া।
আমি ইঞ্জিনিয়ার সালাউদ্দিন, আমি রেমিটেন্স শাটডাউনের ঘোষক।